হ্যালো বন্ধুরা, একটু হঠাৎ করে ইচ্ছে হলো মাছ নয় চিকেন খাবো। তো সেই হিসেব করে দেখা গেল বর একটু বেশি করেই চিকেন এনেছি, এখানে অল্প করে রান্না করেছি আর রবিবারের জন্য রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে এতটা চিকেন আমাদের লাগবে না, তো সেই ভেবে এই চিকেনটা দেখতেই পাচ্ছেন, চিকেন আর আলু সমেত দেওয়া আছে। তো প্রত্যেকবারই চিকেন তো একটু অন্যরকমভাবে রান্না করা থাকে, এবার কখন যে কোনটা best best better good bad হয় তা আমরা খাওয়ার পরই কিন্তু বোঝা যায়। তো এটাও ছিল বেটার ছিল, বেস্ট বলবো না, বেটার ছিল। তো সেরকমই একটি রান্না, কিছু অদল বদল আছে, কিছু আছে যেমন শুকনো লঙ্কার ব্যবহার নেই। আলুগুলো ভেজে নিয়েছি, একটু ভাপানো আলু, নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলের মধ্যে আলুগুলোকে ভালো করেই একটু গোল্ডেন গোল্ডেন করে ভেজে নিয়েছি। আর চিকেনটাকে মেখে রেখেছি, লঙ্কার গুঁড়ো দিইনি। আর এখানেও কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ যোগে এটা পেস্ট করে নেব। আর কিছুটা পেঁয়াজ ওখানে রেখেছি, কুচো পেঁয়াজ কিছুটা, মানে বিভিন্নভাবে রেখেছি কেননা অন্য রান্নাও আছে। তো যাই হোক, এই যে পেস্টটা করেছি, এই পেস্টটাও ওই মাখানো চিকেনটার মধ্যে, যেখানে হলুদ আর জিরের গুঁড়ো মেখেছিলাম, ধনের গুঁড়ো, মাঝে মাঝে যেমন জিরের গুঁড়োটা স্কিপ করি, আজকে আবার একটু দিলাম। আচ্ছা, গোলমরিচ দেবো আমি আজকে। এটা হচ্ছে আজকে একটু অন্যরকম, জিরের গুঁড়োটা বাদ দিয়ে রান্না করলেও কিন্তু খুব টেস্ট হয়। একটু কোচানো পেঁয়াজ, আলুটা তুলে নিয়ে ওই তেলটার মধ্যে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে নেব। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ টুকরো, এই পেঁয়াজ বলছি তেজপাতা টুকরো করে দেওয়া। তো দেওয়ার পরে বন্ধুরা ক্ষমা করে দেবেন, বন্ধুরা তো ভীষণ ভালো, আমাকে সবসময় ক্ষমা ঘেন্না করে নেন নিজের গুণে, নিজেদের গুণে। তারা ভীষণ গুণী মানুষ। আমারটা আমার একটু ভুল টুল অনেক সময় হয়ে যায়, আসলে আমি একটু ঘাবড়ে ঘাবড়ে যাই মাঝে মাঝে। কোনো সময় কি পেছনে যদি অনেক কাজের তাড়া থাকে না, এই যে একটা লম্বা লিস্ট থাকে, সবার সবারই থাকে, কম বেশি সবার থাকে। তো সেটা যদি ভোরবেলা ঘুম থেকে উঠেই সেটা নিয়ে ভাবতে বসে যাই, আমার এই যে গোলমরিচ দিয়ে দিচ্ছি যে আমার এটা করা বাকি, ওটা করা বাকি, ওটা করতে হবে, ও এতটা বেজে গেছে, তখনই কী হয় আমার একটু নার্ভ ফেল করে, আমি একটু মানে অস্থির চিত্ত হয়ে যাই। তখনই মনে হয় যে এর আমি বুঝি আর পারবো না, কিন্তু ভিডিওটাও করতে হবে, কাজে আরও আরও পারতে হবে। এখনও থেমে যাওয়ার বয়স হয়নি, বা রেস্ট নেওয়ার বা যাই হোক, কোনো কিছুরই এখন বয়স নেই, ছুটবারও যেরকম বয়স নেই, থেমে যাবারও বয়স নেই। তো এখন মাঝামাঝি বয়স, তাই চলতে হবে, আস্তে চলি আর জোরেই জোরে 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 চলি। রান্নাটা হয়ে যাচ্ছে। চিকেনের প্রিপারেশন প্রত্যেকেই আলাদা আলাদাভাবে নিজেরা নিজেদের মতন করে করেন। এই অবস্থায় কিন্তু আপনি নামাতেই পারেন, কিন্তু আমাদের বাড়িতে আমার বরের একটু আবার ঝোল পছন্দ, তাই আমাদের ডিম, চিকেন, মাটন এসবের মধ্যে একটু ঝোল দিতে হয়। এবার এটা যদি আমার চয়েস হতো আমি কিন্তু এইভাবেই নামাতাম, এইভাবেই ভাত দিয়ে খেতাম, রাইস দিয়ে রাইস দিয়ে খেতাম না, কারণ আলু দিয়েছি। এইভাবেই আমি রুটি দিয়েও খেতাম। যাই হোক, এবার এত বছর ধরে বিয়ে হয়েছে, যত বছর বাপের বাড়ি ছিলাম তার থেকে আরও বেশি বছর, বেশ কয়েক বছর আবার শ্বশুরবাড়িতেও কাটানো হয়ে গেছে। মানে সাতাশ আঠাশের বেশি বয়স মানে ধরতে গেলে আমার শ্বশুর বাড়িতে কাটানো হয়ে গেছে। তা সেই হিসেব করে এখানে আমাকে তো এখানকারই জিনিস আমাকে রপ্ত করে নিতে হয়েছে, বুঝে নিতে হয়েছে। তো একটুখানি আগে থেকে করে রাখা গরম জল, যেটা এখন আর গরম নেই, সেটাকে দিয়ে দেওয়া, ওই আর কি অভ্যাস, অভ্যাসে আর কি করে রাখা। এইভাবে করে নিলাম। অনেক আগে দেখতাম আমাদের বাড়িতে যখন আমরা ছোটো ছিলাম, শুনতাম আর কি পাঁঠার মাংস মধ্যেই কেবল গরম জল। এখন তো আমরা সব রান্নাতেই একটু উষ্ণ গরম জল ব্যবহার করি। তাহলে কি যে রান্নাটাতে প্রথম ব্যবহার করি সেই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সব মানুষ তো টেকনোলজির দিক থেকে যেমন নিজেকে এগিয়েছে, সেরকম বুদ্ধির দিক থেকেও কিন্তু ভীষণভাবে এগিয়ে নিয়েছে। সবসময় সে চায় কিছু না কিছু নিজের মধ্যে নতুনত্ব, আর সেই নতুনত্ব সব সময় আমাদেরকে অনেক কিছু ভালো ভালো জিনিস, চট করে জিনিস, কী করে বুদ্ধিযুক্ত জিনিস শিখিয়ে দেয়। টাটা।